সময় এলাকার ছেলে ও মেয়ে পালিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে আমবাসার পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য বাড়ি থেকে ডেকে নিয়ে আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক খোয়াইয়ের এক যুবককে পিটিয়ে হাসপাতালে পাঠালো। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে বুধবার দুপুরে আমবাসা মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ে। বর্তমানে গুরুতর জখম যুবক সুজিত দে খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনা নিয়ে খোয়াই জেলার মানবাধিকার সংগঠন তীব্র ক্ষোভ প্রকাশ করে। দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ অমান্য করে মহকুমা পুলিশ আধিকারিক যে জঘন্যতম ঘটনা সংঘটিত করে তা নিয়ে ইতিমধ্যেই জেলা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজ মানবাধিকার অর্গানাইজেশন খোয়াই জেলা কমিটির পক্ষ থেকে জানার জন্য তার অবস্থা এবং যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করার জন্য সরেজমিনে খোঁজ খবর দিলেন অর্গানাইজেশনের সদস্যরা। আজ গুরুতরভাবে আহত সুজিত দেকে দেখতে মানবাধিকার অর্গানাইজেশন খোয়াই জেলা কমিটির সভাপতি অলোক দেববর্মা, জেলা কমিটির সম্পাদক আশিস মুখার্জি ও খোয়াই জেলা কমিটির সহ সম্পাদক সাগর ভট্টাচার্য সহ অন্যান্যরা ছুটে আসেন খোয়াই জেলা হাসপাতালে। আহত যুবকের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং সাংবাদিকদের মুখোমুখি হন।
অহেতুক দায়িত্ব নিয়ে পুলিশে শারীরিক নির্যাতন করা এটা আইনত অপরাধ। এই অপরাধের জন্য আমরা পুলিশের পুলিশের কাছে পুলিশের সুবিচার পাওয়ার জন্য আমরা এই পাবলিকের সাধারণ পাবলিকের পক্ষে দাঁড়াতে সবসময় প্রস্তুত। আমরা এটা সুবিচার চাই, প্রশাসন যাতে আইন আইন নিজের হাতে না নিয়া এবং উচিত বিচার করে, এটার জন্য আমরা প্রশাসনের কাছে সবসময় আবেদন আবেদন রাখছি এবং আবেদন করি।
কি
কিন্তু দেখা যায় প্রশাসন নিজে আইন নিজের হাতে নিয়ে সাধারণ পাবলিকের উপরে অত্যাচার করে, এটার জন্য আমরা প্রতিবাদ জানাতে প্রস্তুত।
আমবাসার এসডিপিওর হাতে উনি আক্রান্ত হয়েছেন, কি বলবেন আপনারা এই বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ
হিউম্যান রাইটস কমিশনের কি উদ্যোগ থাকবে?
আমরা এটা আমবাসায় দিব যে এইভাবে সাধারণ নাগরিকরা অত্যাচার করছে বা নিগ্রহ করছে, এটার জন্য আমরা প্রতিবাদ করব এবং ওর শাস্তির জন্য আমরা।